এবার প্রিমিয়ার লিগের বর্ষসেরা একাদশে জায়গা করে নিলেন ব্রাজিলিয়ান তারকা মেঘালাস। ভ্যান ডাইক, মোহাম্মদ সালাহ সহ আছেন বেশ কিছু দলের বড় বড় তারকারা। সেক্ষেত্রে কাদের নিয়ে সাজানো হলো এই একাদশ, কাদের হাতে উঠলো এই অ্যাওয়ার্ড, তা নিয়ে থাকছে প্রতিবেদন। প্রফেশনাল ফুটবল অ্যাসোসিয়েশন বা পিএফএ এবার ঘোষণা করেছে তাদের প্রিমিয়ার লিগের সেরা দল। এছাড়া বর্ষসেরা ফুটবলারও ঘোষণা করেছে তারা। সেখানে ইপিএল এর সেরা হিসেবে তারা ঘোষণা করেছে মোহাম্মদ সালাহর নাম। গত আসরে প্রিমিয়ার লিগে আটত্রিশ ম্যাচে উনত্রিশ গোল ও আঠারো অ্যাসিস্ট করেছেন সালাহ, যার কারণে হয়েছেন প্রিমিয়ার লিগের সেরা। সেরা একাদশে জায়গা পেয়েছেন ব্রাজিলের ডিফেন্ডার গ্যাব্রিয়েল মেঘালাস ও আর্জেন্টিনার অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার। গত আসরে আর্সেনালের ডিফেন্স থেকে সবচেয়ে কম গোল হজম ও সবচেয়ে বেশি ক্লিনশিট জয়ে ভূমিকা রেখেছেন মেঘালাস। এছাড়াও হেডে করেন তিন গোল। ডিফেন্সে তার সাথেই আছেন ফ্রান্সের উইলিয়াম সালিবা, যিনিও গত আসরে সামলান আর্সেনালের ডিফেন্স। এই একাদশের গোলরক্ষক হিসেবে আছেন নটিংহ্যাম ফরেস্টের মার্টস সেলস। গত আসরে আটত্রিশ ম্যাচে একশো কুড়ি সেভ ও তেরো ক্লিনশিট রাখেন এই বেলজিয়ান গোলরক্ষক। ফুলব্যাক পজিশনে জায়গা পেয়েছেন এই আসরে লিভারপুলে আসা মিলস কেরকেজ। এছাড়া লিভারপুলের হয়ে লিগ জয় করা centre back Virgil van Dijk জায়গা পেয়েছেন একাদশে। আর্জেন্টিনার অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার আছেন মাঝ মাঠে। গত আসরের লিগে পঁয়ত্রিশ ম্যাচে দশ গোল অ্যাসিস্ট করেন। অন্যদিকে মাঝ মাঠেও রাখেন নিয়ন্ত্রণ। তার সঙ্গে সমান তালে পারফর্ম করেন আরেক Liverpool mid Gravenberch. Defensive midfielder হয়েও গত আসরে খেলেন চার অ্যাসিস্ট। এছাড়া অ্যালিস্টারের সঙ্গে তার জুটি ছিল বেশ কার্যকর, তিনিও আছেন একাদশে। অপরদিকে আর্সেনালের মাঝ মাঠে দারুণ ইম্প্যাক্ট রাখছেন ডেকলান রাইস। সব আসর মিলিয়ে করেছেন উনিশ গোল অ্যাসিস্ট। ডিফেন্সেও ভূমিকা রাখছেন যথেষ্ট, তাকেও একাদশে রেখেছে পিএফএ। ফরওয়ার্ডে আছেন প্রিমিয়ার লিগের সেরা হওয়া মোহাম্মদ সালাহ। আসরে সাতচল্লিশ গোল অ্যাসিস্ট করা সালাহর সঙ্গে স্ট্রাইকার হিসেবে আছেন ইসাক। নিউক্যাসেলের হয়ে গত আসরটা দুর্দান্ত কেটেছে ইসাকের। সুইডিশ এই তারকা করেছেন মোট তেইশ গোল। এর সঙ্গে এই তালিকায় আছেন ক্রিস উড। নিউজিল্যান্ডের এই স্ট্রাইকার গত আসরে করেন কুড়ি গোল ও তিন অ্যাসিস্ট। তবে আশ্চর্যজনক ব্যাপার হলো এই তালিকায় নেই ম্যানচেস্টার সিটির কোনো খেলোয়াড়। তালিকায় আধিপত্য আর্সেনাল ও লিভারপুলের খেলোয়াড়ের। সব মিলিয়ে এরপরও তারকা ও পারফর্মারদের মেলা এই তালিকায়।